হাত তুলে হরিবল বলার মানে হলো আমাকে তোমাকে দিয়ে দিলাম। হাতে তালি দিয়ে কীর্তন কেন? একটা গাছে পাখি বসে আছে, হাতে তালি মারুন, পালিয়ে যাবে। এ সংসার বৃক্ষ, দেহরূপী বৃক্ষ, এখানে তালি বাজিয়ে কীর্তন করলে আপনার ভেতরের কালিমা, সন্দেহ, খুঁটিনাটি সব দূরীভূত হয়ে যাবে। আর এই হাতের সঙ্গে সারা শরীরের নার্ভ যুক্ত হয়ে আছে। হ্যাঁ, এখানে বলা হয়েছে কি, যত হাতি তালে দেবেন সারা শরীরের রক্ত গরম হয়ে যাবে, বাদ বেদনা থাকবে না। এটা বৈজ্ঞানিক দিক থেকে প্রতিদিন প্রাণায়াম হয়ে যাবে। তাই মহাপ্রভু কলিকালের মানুষের আয়ুকাল খুবই কম, এরা সামান্য একটু হাতে তালি দিয়ে কীর্তন করতে পারে, ধ্যান করতে পারবে না। এই জন্য মহাপ্রভু যে যা করো কিন্তু একটু কীর্তন করো দিনান্তে, সারাদিন কর্ম করো, সন্ধেবেলা সবাইকে নিয়ে একটু কীর্তন করো। কীর্তনের মানেটা কি? কীর্তি বর্ণয় এতি কীর্তন। কীর্তি কার কীর্তি? মানুষের কীর্তি, মানুষের কর্মময় জীবন, মানুষের চরিত্রাবলী। কেউ পবিত্র, কেউ অপবিত্র। এই মানুষের চরিত্রাবলী কীর্তন করলে কি হবে না, দিশারি। পরবর্তীকালের মানুষ তাকে দেখে শিখবে। লোক পরম্পরায়, পূর্বপুরুষ থেকে এ পর্যন্ত পরম্পরায় আদর্শ জীবনযাপন করেছে, তাদেরকে অনুসরণ করা, তাদের কীর্তন গাওয়া আমাদের জিহ্বা শুদ্ধি, মন শুদ্ধি আর পথের বিভ্রম ভ্রান্তি দূরীভূত হবে। আসে মহাপ্রভু যুগে যুগে আসেন এই শিক্ষাটা দান করার জন্য। মানুষ যখন ধর্ম ভুলে যায়, মানুষ যখন নিয়ম ভুলে যায়, মানুষ যখন বিধি ভুলে যায়, স্বেচ্ছাচারী হয়ে ওঠে। কি হচ্ছে কি? না না, ওসব করার লাগে না। পায়ে হাত দিয়ে প্রণাম করার লাগে না, ওসব কুসংস্কার। পায়ে ময়লা থাকে, কে ওগুলো মাথায় দেবে, মুখে দেবে, আর তোমার তো রোগ ছড়িয়ে যাবে। মানুষ বলছে, শিক্ষিত মানুষ বলছে পায়ে হাত দিয়ে প্রণাম করো না। একটি মাধ্যমিক পাশ করা ছেলে পরীক্ষা দিয়ে বাড়িতে ঢুকতে যাচ্ছে, বাবা উঠানে বসেছিল, পা লেগে গেছে, প্রণাম করলো না, কারণ কুসংস্কার।
করে না। তাই এবার বাবা বলছে, তোকে এত লেখাপড়া শিখালাম রে, জমি জায়গা বিক্রি করে, এই তোর জ্ঞান হলো। বাবার পায়ে পা লেগে গেল, তুই একবার নমস্কার করলি না। ছেলে কিন্তু ঠান্ডা মাথায় একটা কথা বলল। সে বলল, বাবা আমি পরশুদিন দেখলাম ঠাকমার পায়ে তোমার পা লাগলো, কই তুমি তো প্রণাম করো না। সর্বনাশ, কোন স্কুলে পড়াবে? স্কুল কলেজ, ওখানে ডিগ্রি লাভ করা যায়, ওখানে রুটি রোজগারের বিদ্যা লাভ করা যায়। আসল কলেজ তো সংসার, যেখানে মানুষ গড়ার কারখানা। মানুষের মধ্যে মানুষ হবে, মানুষকে দেখে মানুষ হবে, মানুষের ব্যবহার দেখে মানুষ হবে। বাবা মাই যদি তার বাবা মাকে প্রণাম না করে, তাহলে তিনি ছেলের কাছে কি আশা করবেন? এরই নাম হরিনাম। এই চরিত্রাবলীর সংশোধন, ভারতীয় সংস্কৃতির পুনর্জাগরণ। একবারে যাচ্ছিল, মরে যাচ্ছিল, ডুবে যাচ্ছিল, চৈতন্য মহাপ্রভু 1407 শকে পৃথিবীর মাটিতে চলে এলেন। মানবতা, সাম্যবাদ, মৈত্রী, বন্ধন শিক্ষা দিলেন। জাত পাকের কোনো বিচার নেই, উঁচু নিচুর কোনো বিচার নেই। এসো ভাই নাম গাই, সবাই মিলে আলিঙ্গিত করে আমরা সবাই মিলে দেশে জাগরণ করি, সবাই মিলে ঈশ্বরের নাম। হ্যাঁ, এই তার প্রমাণ স্বরূপ আপনারা এই জায়গাটা দেখুন। আপনারা যেখানে বাস করেন আপনারাই দেখে নেন, ভাইয়ে ভাইয়ে পাঁচিল দেওয়া আছে, যেন এক ভাই অন্য ভাইকে না দেখতে পায়, এক যা অন্য যাকে না দেখতে পায়। আছে কি নেই? একদম আছে। আমরা তো বাসা পাই সেই সব জায়গায়, এত উঁচু করে পাঁচিল, ওদিকে আমার ভাই আছে, ঘর শত্রু বিভীষণ, তো সেখানে এত পাঁচিল, ভাই ভাই এক জায়গায় নাই, মা ছেলে এক জায়গায় নাই, পিতা পুত্র এক জায়গায় নাই, কিন্তু এখানে এই দেখুন মহাপ্রভুর কি কৃপা, গায়ে গা লাগিয়ে বসে আছেন, কোনো ঝগড়া হচ্ছে কি? হচ্ছে? হ্যাঁ। মহাপ্রভু এটাই চেয়েছে, আমরা এক পিতার সন্তান, একলে ঈশ্বর আর সকলে ভৃত্য। একমাত্র পিতা ঈশ্বর, আমরা তার পুত্র। তাই এক বাপের বেটা, এত আলাদা আলাদা কেন? এসো ভাই নাম গা।
এইভাবে যদি কেউ হরিনাম বারবার শুনতে বসে, দেখুন তার দিকে তাকিয়ে তার জীবনে কি হয়েছে। বেড়া ভেঙে দিয়েছে, প্রাচীর তুলে দিয়েছে, মনের প্রাচীর বাহিরের প্রাচীর উঠে গেছে। এর জন্যই তো হরিনাম। হরিনাম শুধু গান নয়, জ্ঞান। হরিনাম শুধু নাম নয়, স্বয়ং ভগবান হৃদয়ে প্রবেশ করে, অন্তর আত্মাকে বিশুদ্ধ করে তোলে। সেই বিশুদ্ধ আত্মাই শুদ্ধ চিন্তা করে। এই জন্য হরিনাম। হ্যাঁ, দরকার নেই তিলক দেওয়ার দরকার নেই। যদি কেউ মনে করেন এই বয়সে তিলক দিই কেউ করে সার্ভিস করি, হ্যাঁ অফিসে যাই তিলক দেব, লাগবে না। তিলক লাগে না, মালা লাগে না। হরিভজন করা অন্তরাত্মা থেকে, মন থেকে, হ্যাঁ কাজ হয়ে যাবে আপনার তাতে। এগুলো তো পোশাক, এগুলো লাগে, এগুলো কাজ করে, কিন্তু এর চাইতে বড় কাজ হচ্ছে ভেতরে। সাজলে সাজা পেতে হবে, কিন্তু অরিজিনাল থাকলে সাজা পেতে হবে না। কেমন? এই হলো মহাপ্রভুর বাণী। তা ভক্তমণ্ডলী মায়েরা, এই আমরা চরিত্রাবলী সংশোধন করি, হ্যাঁ, তো সেইগুলো আমরা আস্বাদন করব ভক্তের মধ্য দিয়ে, আমাদের জীবনটা একদিন যেন সেই পথেই চলে। হেলাতে জীবন, হেলাতে জীবন, হেলাতে জীবন, আ আ আ আ। এই যে মানব জীবন, এ তো হেলা ফেলার জীবন নয়। দেখেন দেখেন, আজ আর মানুষ বোকা নেই, মানুষের বিচার করার ক্ষমতা ভগবান দিয়েছেন সবাইকে। দেখুন, ভগবান ছেড়ে দেয়, মানুষ মানুষের পূজা করে না, মানুষ মানুষের পুজো করে।
কখন নারী হোক আর পুরুষ হোক, দেখবেন ক্লাবে, হ্যাঁ, বড় বড় সভায়, লোকের বাড়িতে মহাপুরুষদের দেওয়ালে ছবি দেখা যায় না? ভাবুন, এরাও মানুষ, কিন্তু দেবতা বেনে গেছে। কিসের জন্য? হ্যাঁ, ছল চাতুরির দ্বারা না, কর্মে মহান, ধর্মে মহান। কর্মের দ্বারা মানুষ দেবতা বেনে যায়, চরিত্রের দ্বারা মানুষ দেবতা হয়ে যায়। মানুষ তখন মানুষের পুজো করে। হ্যাঁ, মহীয়সী নারী ভারতবর্ষ, স্বাধিকার দেশ এই ভারতবর্ষ। যতবার ধ্বংসের পথে গেছে, নারী শক্তি তাকে উদ্ধার করেছে। হ্যাঁ, ভাববেন না কিছু মেয়েরা শাড়ি পরা ছেড়ে দিয়েছে, সিঁদুর পরা ছেড়ে দিয়েছে, তার মানে এই নয় পৃথিবী ধ্বংসের দিকে যাচ্ছে না। ও কিছু লোক আজও আছে, আজও মা আছে, হ্যাঁ, মমতাময়ী মা, ভক্তিময়ী মা, আলতা পেড়ে শাড়ি পরে গলায় আঁচল দিয়ে তুলসী তলায় সংসারের মঙ্গল কামনা করে আছে বলেই তুলসী দেবী আছে। হ্যাঁ, হচ্ছে ধর্মের সাক্ষী। তুলসী যেদিন দেখতে পাবেন না পৃথিবীতে, তাড়াতাড়ি গুছিয়ে নিতে হবে, কারণ এবার ধ্বংস হবে। পৃথিবীতে সত্যবাদী সাধু, সাধু মানে তিলক দেওয়া, নামাবলী গায়ে দেওয়া নয়। যার সৎ চরিত্র, সৎ ভাবনা, সৎ কর্ম, সৎ ভাব, সৎ ইচ্ছা, সৎ চিন্তা, ওই সাধু। সে যে কোনো মানুষ, এরই নাম সাধু। হ্যাঁ, তাই ভক্তমণ্ডলী মায়েরা, যদিও কলিকাল তিন ভাগ অধর্ম, এক ভাগ ধর্ম, কিন্তু আজও ধর্ম আছে। সত্যমেব জয়তে, আজও মানুষ সত্যের দিকে ধাবিত হচ্ছে। হ্যাঁ, জীবনে অনেক নাকাল খাচ্ছে, অনেক কষ্ট পাচ্ছে, কিন্তু সত্যকে ছাড়েনি, পেটের জ্বালায় মিথ্যা বলেনি, কাউকে ঠকায় মানুষ আছে। সূর্য উঠছে, এটা ধর্মের জন্য, সত্যের জন্য, কোনো বৈজ্ঞানিক পদ্ধতিতে নয়।
কৃত্রিম সূর্য নয়, কোন সরকার কর্তৃক সূর্য উদয় করিয়ে দিয়েছে এটা না, সরকারও বেঁচে আছে সূর্যের কৃপায়। আর সেই সূর্যরূপী নারায়ণ ধর্মের উপরে অবস্থিত। যেদিন ধর্ম থাকবে না, নিয়মে সূর্য উঠবে না। যেদিন ধর্ম সত্য থাকবে না, সেদিন জোয়ার ভাটা হবে না।
রাধে রাধে।
হেলাতে জীবন মনামা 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 মন হেলাতে জীবন। কি মহাপুরুষের বাণী! সোনা দানা হারিয়ে গেলে আবার পাওয়া যাবে, যা যা আছে আসতে সব কিছু বারবার পাওয়া যাবে, একটা জিনিস বারবার পাওয়া যাবে না, সেটা হচ্ছে সোনার চেয়েও দামি, হীরের চেয়েও দামি, সেটা কি? নিঃশ্বাস। মানুষ যখন জন্ম হয়, বিধাতা পুরুষ তাকে গুনে গুনে কটা নিঃশ্বাস নেবে জীবনে দিয়ে দিয়েছে হিসেব করে তোমার পকেটে। কি করে খরচা করবে তুমি, তুমি এর মালিক। তাস খেলে খরচা করবে না সুরা পান খেয়ে খরচা করবে, না চায়ের দোকানে এক কাপ চা নিয়ে রাজনীতির গল্প করে সময় নষ্ট করবে, না সিরিয়াল দেখে কাটাবে। ও তো তোমার আয়ুকাল, তুমি যে করেই কাটাও তোমার আয়ু ক্ষয় হচ্ছে। হ্যাঁ, সব কিছু পাওয়া যাবে, আয়ুকাল ফিরে পাওয়া যাবে না, সময় কোনোদিন ফিরে পাওয়া যাবে না, এরই দাম আছে। আরে হেলাতে জীবন, ওরে জীবন, হেলাতে জীবন, হেলাতে জীবন হারায় না মন, যুগল কিশোর চরণ ভজন।
খেলাতে জীবন প্রিয় নমন, যুগল কিশোর চরণ ভজ।
হেলাতে জীবন। হ্যাঁ, যে মানুষের সময় জ্ঞান আছে, যারা সময়ের সঙ্গে কাজ করে এরা এগিয়ে যাবে। যারা সময় ধরতে পারে না, পিছনে চলে, এরা পিছিয়ে পড়ে। হ্যাঁ, তাই হে মানব, যে যতই গাড়ি বাড়ি করো, হ্যাঁ, যা মান সম্মান যাই থাক, এসব এ জগতেই পড়ে থাকবে। তুমি যখন যাবে শূন্য হাতেই যাবে। তাহলে এদের এত যত্ন করে লাভ কি, যেটা সঙ্গে যাবে না? যেটা যাবে সেটা কি? এই যেটা করছেন মহাপ্রভুর অবদান। হ্যাঁ, মহাপ্রভুর প্রচারিত ধর্ম, বিবর্তিত ধর্ম, প্রবর্তিত ধর্ম, এই ভগবত নাম, হরিনাম। এই হরিনাম তোমার জন্ম জন্ম সঙ্গে থাকবে। এই তোমাকে একটা ভালো জায়গায় জন্ম দেবে, যেখানে কৃষ্ণ ভক্তিমতী মায়ের গর্ভে তোমার জন্ম হয়ে যাবে। হেলাতে জীবন, হেলাতে জীবন, হারায় না মন, হেলাতে জীবন হারায় না মন, যুগল কিশোর চরণ ভজন।
হেলাতে জীবন ফেরায় না মন, যুগল কিশোর চরণ ভজ।
আহা, তজি ভোগে আশা নামি মকরন্দে, মন আমার মন আমার মূঢ়মতি মন আমার। তজি ভোগে আশা, যত ভোগ তত রোগ, সাবধান, যত ভোগী তত রোগী। তজি ভোগ আশা, আশাই হচ্ছে বন্ধনের কারণ। এবারে আশা না মিটলে আপনি আবার জন্ম নেবেন জ্বালার সংসারে। হ্যাঁ, তজি ভোগ আশা, একদিন যখন তোমায় তোমার অনিচ্ছা সত্ত্বেও ছেড়ে যেতে হবে, তাহলে আজ থেকে ছাড়া শুরু করো, নিতাইয়ের চরণ ধরো, গৌরাঙ্গের চরণ ধরো, জীবন ধন্য হয়ে যাবে। তজি ভোগে আশা নামি মকরন্দে, রে পিপাসু মন মধুপে মজন।
তজি আশা নামে মকরন্দে,
ওরে পিপাসু মন মধুতে মজ,
আত্মজীব হোক আশা হরিনামি মকরন্দে রে পিপাসু মন মধুপে মজ।
হলো তো ভোগ আশারি নামে মকরন্দে,
ওরে পিপাসু মন মধুতে মজ,
হেলাতে জীবন জাপিও নাম যুগল কিশোর চরণ ভজন।
হেলাতে জীবন জাপিও নাম যুগল কিশোর চরণ ভজ।
হরি বল।
হরি।
ভক্ত সদনা, ভক্তের জীবন। সদনা নামে এক ভক্ত, একটা ছোট্টখাটো ব্যবসা আছে, জীবন জীবিকার জন্য থাকে, সব মানুষের থাকবে। সাধু হলেও তারও লাগবে। তিনটে জিনিস লাগে, রুটি, কাপড় আর মকান। রুটি, কাপড়া আর মকান। খাওয়ার লাগবে বাঁচতে গেলে, একটু কাপড় লাগবে লজ্জা ঢাকতে, আর একটু আশ্রয়, বাস তিনটি জিনিস লাগে। তা ঘুমোতে গেলে পালঙ্ক লাগে কি? যার পয়সা আছে পালঙ্ক কেনে, 6 ঘন্টা ঘুমায়। একজন ভিখারি চায়ের দোকানের পাশে চটের উপরে ঘুমালো, ওর ক ঘন্টা ঘুম হবে? একই ঘুম। রাত্রিটা রাজার জন্য আলাদা নয়, নেতা মন্ত্রীর জন্য আলাদা নয়, প্রজার জন্য একই রাত্রি, একই সময়। রাজাও 6 ঘন্টা ঘুমাবে খাটের উপরে, চন্দন কাঠের খাট, পালঙ্কের উপরে। আর ভিখারি মানুষ, গরিব মানুষ চটে ঘুমাবে, ও 6 ঘন্টা ঘুমাবে, ও 6 ঘন্টা ঘুমাবে। তাহলে খাটে আর চটে তফাৎ কথা? বল, তাহলে লোকে খাট কেনে কেন? আপনারাই বলুন না, কেউ যখন ঘুমিয়ে যায় সে কি জানতে পারে চটে আছে না খাটে আছে? কেউ ঘুমিয়ে গেলে তাকে খাট থেকে নামিয়ে চটে শুইয়ে দেয়। সকালবেলা উঠবে, উঠে বলে আমি চটে কেন? তা চটে বলে কি ঘুম হলো না? এরই নাম ভোগ। চটেও ঘুমানো যায়, হ্যাঁ, ছেঁড়া কাঁথাতেও ঘুমানো যায়, কিন্তু আমরা মানি না, একটু উঁচু। ঘুমিয়ে ঘুমিয়ে তুমি কি চটের অনুভব নেবে না লেপের অনুভব নেবে? যতক্ষণ জেগে থাকবে ততক্ষণ।
আর ঘুমিয়ে গেলে রাজাও যা প্রজাও তা, একই ব্যাপার। দরিদ্র পান্তা ভাত খায়, আর বড় লোক এখন সব কি খায়? বিরিয়ানি না বীর বিরিয়ানি এখন বাড়ি বাড়ি ওসব আগে মেলাঘাটে ছিল, এখন ঘরে ঢুকে গেছে। হ্যাঁ, সবাই তাই এরা খাবে, ধোসা খাবে, ধোসা এগুলো খায় তো সব, জানেন সব এগুলো খায়। গরিব মানুষ খেতে পায় না, সে পান্তা ভাত খায়, তারও পেট ভরে, এদেরও পেট ভরে। তাহলে দেশ থেকে দেশান্তরে এত রোজগার করছো কিসের জন্যে? একজন ধনীকে জিজ্ঞাসা করুন আপনি সুখী? বলে পেলুম আর কথা। ধন থাকলে যদি মানুষ সুখী হতো তাহলে ধনী কেন সুখী নয়? ধন থাকলে যদি মানুষ বাঁচত তাহলে ধনী কেন মরে যাচ্ছে, রাজা কেন মরে যাচ্ছে? এগুলো ভাবতে হবে। আর ধনের পিছনে এত ছুটাছুটির দরকার নাই, রুটি কাপড়া মকান, যেতে তো হবে, হাতে গোনা দুদিন পরেই ছেড়ে চলে যেতে হবে। তা ওর জন্য ছুটাছুটি কেন? যে কাজের জন্য এসেছো সেটা করো। ভক্ত সদনা, তার একটা ছোট ব্যবসা, ব্যবসাটা আপনাদের পরিচিতি, আপনারাও তাদের কাছে যান। সেটা হলো মৎস্য ব্যবসা, মাছ ব্যবসা। এই ঝুড়িতে করে বিক্রি করে বাজারে, কিন্তু তার গলায় তুলসীর মালা আছে। এটা একটা ব্যতিক্রম, সব মাছ দোকানির গলায় তুলসীর মালা আছে নাই। যে মানে সেই জানে, যে জানে সেই মানে, অন্যজন না। যতক্ষণ না কেউ জানতে পারবে সে অন্ধকার থেকে বেরোতে পারবে না। এই শান্তির মাকেও খুঁজে পাবে না, শান্তির বাবাকেও খুঁজে পাবে না, কিন্তু খুঁজে যাবে, খুঁজে যাবে, হ্যাঁ, হাতড়াবে, খুঁজবে, সারা জীবন কেটে যাবে, তার দেখাও পাবে না, ছোঁয়াও পাবে না। দিতে এসেছেন কে? 5000 বৎসর আগে ভারতবর্ষের মাটিতে গীতা দান করলেন স্বয়ং ভগবান। গীতা পড়ুন, বেঁচে উঠবেন, মরা মানুষ বেঁচে যাবে, দুর্বল সবল হয়ে যাবে, অজ্ঞানী জ্ঞানী হয়ে যাবে, দুঃখী সুখী হয়ে যাবে। তারই 5000 পরে সেই শ্রীকৃষ্ণ অনাদিরাদি গোবিন্দ, এই জগৎ স্রষ্টা, তিনি কলিকালে নেমে এলেন নাম কীর্তনের প্রবর্তক হয়ে গৌরাঙ্গ সুন্দর। হ্যাঁ, যুগ বদলেছে, সময় বদলেছে, ধর্মের সংগীহানটাও বদলে গেছে। হ্যাঁ, আগে মানুষ পূজা পাঠ করত, ধ্যান করত, জপ করত, তপস্যা করত, যজ্ঞ করত। কলিকালের মানুষ তা পারবে না, তাই তাদের জন্য সহজ সরল। হ্যাঁ, এদের তো পুঁটি মাছের জীবন, টিপে দিলেই মরে যাবে, সামান্য জীবন। সবচাইতে কলিকালের দুর্ভাগ্য হচ্ছে আয়ুকাল কম।
হলো না? লেখাপড়া না শেষ করতে করতে ট্যাঁ ট্যাঁ মানে বিয়ে, বিয়ে মানে ট্যাঁ অ্যাঁ, আর এ মানে এবার চুল পাকতে শুরু করলো। হায় রে, আয়নার দিকে তাকালেই দীর্ঘ নিঃশ্বাস, তাহলে কি বেলা গড়ে গেল। তারপরে আবার গোদরেজ বেরিয়েছে, একটু মেখে নিল, আয়নার দিকে তাকালে যেন মনে হলো আবার 26-এ ফিরে এলাম। ও হয় রে বাবা, দুদিন অপেক্ষা করো, গোড়া দিয়ে আবার সাদা বেরোবে। কারণ ওগুলোই হচ্ছে সিগন্যাল, ওগুলোই হচ্ছে চিঠি, মানুষকে জানিয়ে দেয় তাড়াতাড়ি কাজ গুছাও, ঝাঁপ বন্ধ করো, যাওয়ার টাইম হলো। আর লাফালাফি করো না, আর দাপাদাপি করো না, গোদরেজ মেখে আর কত ছোট হবে,
রাধে রাধে।
ওকে আটকানো যাবে না। দেওয়ালে নোনা লেগে গেলে যত চুনকাম করো টিকবে না, ঝরে ঝরে পড়ে যাবে। আমাদের অবস্থা তো তাই, যত লিপস্টিক দিই, যত মার্গ দিই, ঝুলে যাচ্ছে চামড়া, ফেসে যাচ্ছে, ওকে আটকানো যাবে না। ওই দিয়ে কিছু পরিচয় রাখার। তজি ভোগে আশা হরি নামি মকরন্দে,
তুজি ভোগ আশা হরি নামে মকরন্দে,
রে পিপাসু মন মধুপে মজ,
ওরে পিপাসু মন মধুতে মজ,
ওরে পিপাসু মন মধুপে মজ,
ওরে পিপাসু মন মধুতে মজ,
ওরে ওরে পিপাসু মন মধুপে মজ,
ওরে পিপাসু মন মধুতে মজ।
তজি ভোগে আশা হরি নামি মকরন্দে, ওরে পিপাসু মন মধুপে মজ,
তোজি ভোগ আশা হরি নাম মকরন্ধে, ওরে পিপাসু মন মধুতে,
মধুপে মজ, ওরে পিপাসু মন মধুপে মজ।
ওরে পিপাসু মন মধুতে মজ।
হেলাতে জীবন যাপিও না আর। আরে তুমি মাছ বিক্রি করবে কখন? বাজার ভেঙে গেল, খালি গান গেয়ে যাচ্ছ ঝুড়ি মাথায় করে, দোকানটা তো খোলো। রে পিপাসু মন মধুপে মজ, ও রে পিপাসু মন মধু। বলো রাধা মাধব কি ভালো লাগছে? না না, গানের কথা বলছি না।
গান আমার শক্তি নেই আপনাদের ভালো লাগাতে পারি, শুধু একটাই আশা নিয়ে গাই, যেমন তেমন গাই, একটু কৃষ্ণ কথা গাইব, কেমন? সঙ্গীত জানি না, তাল জানি না, এগুলো ধার দিয়ে পারবো না। ও মা সরস্বতীর কৃপা যার উপর হয় তারা করে।